আজকের মাহফিলে তুমি দয়া করে হাজির করি লইছো, জিন্দগির গুনারে মাফ করিয়া তোমার ওলি হলোর খাতাত নাম হাল লেখি আল্লাহ তোমার বান্দা বান্দি হলে দিল খুলিয়া সাহায্য করছেন, ওয়াদা করছেন, সবার সাহায্যরে কবুল আর মঞ্জুর ফরমাও। খাস করি আলহাজ রফিকুল ইসলাম সাহেবের সাহায্যরে কবুল ফরমাও। আল্লাহ এই পরিবার থেকে মাদ্রাসার বহু সহযোগিতা হয়। আল্লাহ এই পরিবারের এই মাদ্রাসার জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের মতো ইসলামের জন্য কবুল ফরমাও। রব্বুল আলামিন অসুস্থ দ্বারা শিফা দান ফরমাও। আল্লাহ আমরার খান কোন রোগ আছে তুমি মাওলায় জানো। আমরার গুনার কারণে বড় বড় কোনো বেমার আজার দিয়ে আমরা ইমানের পরীক্ষা করি। আল্লাহ আমরার বিবি বাচ্চান অনেক অসুস্থ, শিফা দান ফরমাও। আল্লাহ আমরার গুনার কারণে আমরার বিবি বাচ্চান তোরে কোনো মুসিবত দিয়া আমরার ইমানের পরীক্ষা করিও না। আমরা রে মাফ করিয়া দেও, আমরার বিবি বাচ্চান তোরে মাফ করিয়া দেও। রব্বুল আলামিন আমরা রাকাবির আসলাফ যারা দুনিয়াতে বিদায় গেছেন, আমরা আসাতিজা কেরাম মাশায়েখ আযম সবার দরজাতে বুলন্দ ফরমা। খাস করি শেখ মামর খানি, শেখ হাড়িকান্দি, শেখ উজিরপুরি, ইয়া আল্লাহ আর যত বুজুর্গ হলাছেন সবার দরজাতে বুলন্দ ফরমা। যারা জিন্দা আছেন হায়াতে তৈয়বা দান ফরমাও। ইয়া আল্লাহ খাস করি শেখি ও মুর্শিদি মুহাদ্দিস নজর ফরমা। আল্লাহ হযরতের সুস্থতায় হায়াতে তৈয়বা দান ফরমা। আইর হুজুর সহ ইয়া আল্লাহ শেখ লক্ষ্মীপুরি, শেখ দুর্লভপুরি, শেখ বর্ণবী, শেখ সুনামগঞ্জি, ইয়া আল্লাহ শেখ সাক্তা, শেখ রায়গড়ি, আয় আল্লাহ অলিপুরি হুজুর সহ সব বুজুর্গের হায়াত ও সুস্থতায় বরকত দান ফরমা। আমরার পক্ষ দিয়ে লক্ষ কোটি দুরুদ ও সালাম তোমার হাবিবের খিদমত পৌঁছাইয়া দাও। বারবার জিয়ারতে হরমাইন শরীফের নসিব ফরমাও। আল্লাহ আগামী বছর হজ হাদিসে বল লগে আমরা কবুল ফরমা।
আগামী বছর হাজি সাহেব বলার লোকে আমরা আল্লাহ হজ যাইতাম, আরফার ময়দানে যাইতাম, মিনাত যাইতাম, মুজদালিফা যাইতাম, লব্বাইক হইয়া হইয়া তোমার বাড়িতে হাজির হইতাম, মদিনা মুনাওয়ারাত হাজির হইতাম। আল্লাহ কবুল ফরমা। আমরা যারা গেছি বারবার যাবার তৌফিক দাও, যারা যাইতাম পারছি না অন্তত পক্ষে কাফনের কাপড় পিন্দিবার আগে আগে এহরামের কাপড় পিন্দাইয়া লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক হইয়া হইয়া আরফার ময়দানের হাজিরি নসিব ফরমা। আল্লাহ আমরা তো সবাই মরণশীল, আমরা সবাই মরি যাই তবে রাস্তাঘাটে আমরা রে কুত্তা বিলের মতো বেইজ্জতি মত দিও না, আগ্নি জ্বালাইয়া পানি ডুবাইয়া মারিও না। আল্লাহ গর্ব ডুবে পরিবার পরিজন বুঝে পেশাব পায়খানা চালাইয়া টানা হিসরা করাইয়া আমরা মারিও না। মালিক রে, সেইদার হালতে মরণ দিও, তিলাওয়াতের হালতে মরণ দিও, ইস্তেগফারের হালতে মরণ দিও। আল্লাহ জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ যা চাইলাম যা জরুরত সব তোমার জানা আছে, তুমি কবুল ফরমাও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।